হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ এই যে আলু ক্ষেত দেখার জন্য কত লোক আসছে, এখানে হাজির হয়েছে প্রচুর পরিমাণে।
নাই ঘড়ি প্যাকেটে বাল মেলে দোকান ঠিক আছে নাকি?
এই যে আলু খেতে কেপিএস টেপিএস একদম সব চলে আসছে, দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে। কে আমরিলদা কি খবর ক?
মিলে আছে
আরে ক না।
মানে
হ্যাঁ, সেই চলছে স্প্রে। তো বন্ধুরা আজকের ভিডিওটা একদম ধামাকা হতে চলছে।
পাথর আছে নাকি?
হ্যালো বন্ধুরা, আজকে আবারও চলে আসলাম আমার আলুর জমিতে স্প্রে করতে। তো দেখতে পাচ্ছ এই যে কুয়া থেকে জল তুলছি, কুয়া থেকে জল তোলার পরে বালতিতে নিচ্ছি, দেখতে পাচ্ছ। এবারে ওষুধটা মিলিয়ে নিব সুন্দরভাবে। প্রথমে এই পাতার ওষুধটা দিয়ে দিব। এখন আবহাওয়া প্রচুর চেঞ্জ হয়ে গেছে, তো আলুতে যাতে ঠোসা না ধরে এটা ওষুধ দিয়ে দিলাম। তো এবারে এই যে দেখতে পাচ্ছ বালতির মধ্যে গুলিয়ে রাখছি একদম। যেটা হচ্ছে মাপার জিনিস, ট্যাঙ্কিতে এটাতে দিয়ে দিই। তো গাইস এই যে দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ। এবার একটু ওষুধটাকে মিশিয়ে নিব। গাইস দেখতে পাচ্ছ এই যে ওষুধটাকে মিশিয়ে নিচ্ছি সুন্দরভাবে। তো বন্ধুরা, রেজ্জাক হোসেন ফেসবুক পেজ এবং রেজ্জাক হোসেন ফার্মিং ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। তো আজকেও আলু খেতে স্প্রে করতে আসলাম। তো দেখতে পাচ্ছ, ভিডিওটা দেখতে থাকবে। গাইস এই যে দেখতে পাচ্ছ এই যে জ্যোতি আলু, মোটামুটিভাবে এটা 60 দিন বয়স হয়ে গেছে, কোনো ঠোসা নেই। তো এই যে দাদা চলে আসলো ঔষধ নিতে, আমি ওষুধ একদম গুলে দিয়েছি, তো ট্যাঙ্কিতে ভরবে, দেখতে পাচ্ছ সুন্দরভাবে ট্যাঙ্কিতে ভরবে। এখন এই যে ওষুধ মিশিয়ে দিলাম, সেই ওষুধ ঢালছে জারকিনে, তারপর নিয়ে যাবে। গাইস এই যে গাছে কিন্তু কোনো রকমের রোগ নেই বা ঠোসা নেই, 60 দিন বয়স হয়ে গেছে আলুর। তো আজকে তোমাদেরকে একটু ঘুরে দেখাবো কেমন হয়েছে, আমিও দেখিনি।
এই যে জ্যোতি আলু অলরেডি সাইজ চলে আসছে, চলে আসছে আলুর। তো এই মুহূর্তে কিন্তু প্রচুর চাপ, এই অলরেডি শীতের আকাশ বা কুয়াশা পড়ছে। তো এই কয়েকটা দিন আর বসে থাকার কোনো কাম নেই, যত্ন সহকারে ওই যে এক দাদা স্প্রে করছে সুন্দরভাবে। তো গাইস, দেখাচ্ছি তোমাদেরকে আলু ক্ষেতটা আজকে। দেখতে পাচ্ছ ওষুধ গুলাচ্ছে একজন। তো এই যে আলু ক্ষেত, কোনো রকমের কিন্তু গাছ একদম পরিষ্কার রয়েছে গাইস। তো এগুলো হচ্ছে জ্যোতি আলু, 60 দিন বয়স, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ গাছ। এটা গোটা।